জারণ বিজারণের বাকি অংশ তোমাদেরকে এবার একটু ইন্টারমিডিয়েট রিলেটেড দেখাবো, যে তোমাদের আয়ন সমতাকরণ আসে, ওখানে জারণ বিজারণ থেকে তোমাদের একটা অর্ধবিক্রিয়া দেয়। অর্ধবিক্রিয়া কি আমি সেটা তোমাদেরকে ক্লিয়ার করতেছি, আর জারণ বিজারণের বিষয়টা ক্লিয়ার করতেছি। যেমন তোমার বলবে যে ধরো সালফিউরিক অ্যাসিড একটা দ্রবণ, ঠিক আছে, H two S O four, sulphuric acid দ্রবণে তোমার বলবে হবে ferrous sulphate, F E S O four বা ফেরাস, ফেরাস সালফেট তোমার হচ্ছে ফেরাস বা লোহা, যে কোনো, এটা কিন্তু ফেরাস সালফেট, যে এই লোহার একটা তোমার হচ্ছে কোনো দ্রবণে দিলা, সেইটা সালফিউরিক অ্যাসিড আছে, এটা তোমার এর সাথে দিয়ে দিতে পারে তুমি potassium dichromate, hmm K two C R two O seven. এভাবে তোমাদের প্রশ্নে অনেকভাবে উল্লেখ করতে পারে, সৃজনশীল তো বিভিন্নভাবে উল্লেখ করতে পারে। এখানে পটাশিয়াম ডাইক্রোমেট দিক, পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিক, সিস্টেম একই। দেখো একটা সিস্টেম আমরা শিখে রাখলে এখান থেকে যত প্রশ্ন হোক আমরা পারবো। তোমার দ্রবণটা কি এবং তার সাথে কি আছে এবং কোন বিষয়টা আছে, ঠিক আছে। এখন তোমার হলো এখানে দেখো ফেরাস সালফেট, আমার জানতে হবে এটার অর্ধবিক্রিয়া জানতে হবে। ফেরাস সালফেট আয়রন, দেখো আমরা জানি যে অর্ধবিক্রিয়া, জারণ অর্ধবিক্রিয়া, জারণ অর্ধবিক্রিয়া। এখন জারণ অর্ধবিক্রিয়া বলতে যারা ইলেকট্রন ত্যাগ করে তাদের ক্ষেত্রেই তো জারণ হয়। দেখো এটার বৈশিষ্ট্য হচ্ছে ফেরাস যখন দুইটা ইলেকট্রন প্রাথমিকভাবে ত্যাগ করে ferrous F E two plus ion গঠন করে, এটা আমরা জানি সাধারণভাবে। এরপরে দেখো এই দুইটা ইলেকট্রন ত্যাগ করার পরে তারপরে ফেরাস কিন্তু আরও একটা ইলেকট্রন সে ত্যাগ করতে পারে, তাহলে ত্যাগ করলে কি হয়, থ্রি প্লাস হয়, ঠিক আছে। এখন দেখবা যে তোমাদের বইতে কিন্তু এই লাইনটা লেখা নাই, কিন্তু কথা এটাই। তাহলে ফেরাস এফই টু প্লাস তোমার এসে যাওয়ার পরে এফই থ্রি প্লাস, এরপরে এই ইলেকট্রন যা এখানে যোগায়, এইটা তোমাদের বইতে লেখা আছে এটা। তাহলে কোন অবস্থায় তোমাদের একটা প্রশ্ন আসে যে কোনটি বেশি সুস্থিত, ফেরাস টু প্লাস না ফেরাস থ্রি প্লাস? এখানে ফেরাস থ্রি প্লাস বেশি সুস্থিত, কারণ কি সে যখন ত্যাগ করার পরে এই আয়নটা সর্বোচ্চ গঠন করে, এরপরে আর কোনো ইলেকট্রন ত্যাগ হয় না। এই জন্য ফেরাস আর ফেরিক, তা ফেরিক মানে এটা হচ্ছে থ্রি প্লাস যখন সেটা হবে ফেরিক, তাহলে ফেরিকের এটা সবচেয়ে বেশি সুস্থিতিশীল, এটা তোমাদের অনেক সময় প্রশ্ন আসে। এখন এই যে জারণ পাইছি, দেখো এই বিক্রিয়াটা আমাদের দরকার হবে, এটা জারণ অর্ধবিক্রিয়া। এবার বিজারণের ক্ষেত্রে আমরা নিয়ে নেব পটাশিয়াম ডাইক্রোমেটের ক্ষেত্রে নিয়ে নেব। এখন পটাশিয়াম ডাইক্রোমেট এটা আমরা একটু সাইডে কানায় লিখে রাখি, এটা জারণের জায়গায় বিজারণ লিখবো, আর এটা আমরা ওই কানায় লিখে রাখি, আমাদের দরকার আছে, এটা আমি এই পাশে লিখে দিচ্ছি আবার। তাহলে আমাদের আসলো কি এফই টু প্লাস, এরপরে আসলো কি যে এটা পরিবর্তিত হয়ে হয়েছে F E three plus plus electron, এটা আমরা একটা সমীকরণ আকারে ধরবো। এরপরে দেখো এটা জারণ অর্ধবিক্রিয়া লিখে লিখবো, এরপরেরটা হচ্ছে বিজারণ, আমি এখানেই লিখে দিই বিজারণ, ঠিক আছে। বিজারণ অর্ধবিক্রিয়ার ক্ষেত্রে এই অংশটার দেখো যে এই অংশটার তোমার এটা প্লাস আয়ন, এটা মাইনাস আয়ন, এটা কিন্তু টু মাইনাস, এটা মনে রাখতে হবে। তো এই অংশটায় তোমার হচ্ছে যে আমাদের কি হয় বা কিভাবে জারণ অর্ধবিক্রিয়া করতে পারি, এটা একটা সিস্টেম আছে। দেখো C R two O seven, ঠিক আছে? তোমার অবশ্যই এইখানে একটা এরকম দাগ দিবা যে আগে আমার এপাশে কি হতে পারে, এপাশে কি হতে পারে। দেখো ক্রোমিয়াম সবসময় এটারও পরিবর্তিত অবস্থা টু প্লাস থাকলে থ্রি প্লাস হয়, এটা কিন্তু টু মাইনাস। এই ক্রোমিয়াম দুইটাই এর পরিবর্তিত অবস্থা আছে, একটা টু আর একটা হচ্ছে থ্রি, তাহলে সি আর এখানে থ্রি প্লাস এটা হয়েছে, ঠিক আছে? সি আর হয়েছে কি থ্রি প্লাস হয়েছে। এখন কথা হচ্ছে যেখানে আর কি হতে পারে, এখানে যে কয় অণু অক্সিজেন দেখবা তুমি সেই কয় অণু পানি যুক্ত করবা, যে কয় অণু অক্সিজেন আছে সেই কয় অণু পানি, কোন পাশে হবে? ডান পাশে। তাহলে এই হইল। এখন আমার বাম পাশে কি হতে পারে? বাম পাশে হতে পারে তোমার যে কয় অণু তোমার হাইড্রো এই অক্সিজেন আছে সেই কয় ডবল অণু হাইড্রোজেন হবে, মানে এইচ প্লাস, চোদ্দোটা এইচ প্লাস হবে, কয়টা হবে? চোদ্দো, ঠিক আছে? আর একটা বিষয় আছে, সে এখানে জারণ সংখ্যা, জারণ সংখ্যাটাও তোমার বাম পাশে হবে। যে জারণ সংখ্যা এখানে এটার জারণ সংখ্যা তোমরা বের করে দেখবা প্লাস সিক্স, জারণ সংখ্যা তো প্লাস সিক্স, এখানে প্লাস সিক্স বলতে ছয়টা তোমার হচ্ছে ইলেকট্রন হিসাবে কাজ করতেছে জারণ সংখ্যা। তো এখানে তোমার হচ্ছে এই বিক্রিয়া আমাদের কিন্তু যার বিজারণ অর্ধ বিক্রিয়া ক্লিয়ার। এখন এরকম যদি তোমার পটাশিয়াম ডাইক্রোমেট থেকে আসে তাহলেও এই একই সিস্টেমে তোমার করতে হবে। দেখবা যে তোমার কয় অণু পানি আছে, কয় অণু অক্সিজেন সরি কয় অণু অক্সিজেন আছে, সেই কয় অণু দিয়েই তোমার হচ্ছে এভাবে করা যাবে। তো এটা হচ্ছে আমরা দুই নং সমীকরণ ধরবো। এখন আমার বিষয় হচ্ছে যে এখানে ইলেকট্রন কেটে ফেলতে হবে, এটার নিয়ম হচ্ছে এটা। এখানে দেখো ইলেকট্রন আছে একটা, এখানে আছে ছয়টা, তাহলে আমি কি করব, এটাকে ছয় দ্বারা গুণ করব। এটাকে ছয় দ্বারা গুণ করলে এটার সাথে যোগ করতে হবে, তাহলে ছয় দ্বারা গুণ করলে আমার কি হয়, এপি টু প্লাস, এটার আগে ছয়, তোমার হচ্ছে এখানে এই তীর চিহ্ন দাও, এফি থ্রি প্লাস, এটাও ছয় দাও, প্লাস এই ছয়টা ইলেকট্রন লেখো। এই এখন আমরা সোজা একটা টান দেবো, ওই যে যোগ বিয়োগ অঙ্কের মতো করে ফেলবো। এখন কথা হচ্ছে আমার কি কি থাকে, এই যে ইলেকট্রন এখন বাদ যাবে, ইলেকট্রন ইলেকট্রন বাদ যাবে। এরপরে আমার এ জায়গা থাকে তোমার হচ্ছে এফি, আমরা আগে লিখি এফি ছয়টা থাকে, এফি তোমার টু প্লাস। এখন দেখো তুমি চাইলে কিন্তু দর্শক আয়ন এখানেও যোগ করতে পারো, কিন্তু পরবর্তীতে করবা সেটা ভালো হবে। এরপরে তোমার হচ্ছে প্লাস তোমার হলো C R two O seven, তোমার হচ্ছে টু মাইনাস, এই লিখলাম। এরপরে তোমার থাকে চোদ্দোটা এইচ প্লাস, যা থাকে তুমি লিখে দাও। এরপরে তোমার এখানে থাকে সি আর থ্রি প্লাস, তারপরে থাকে প্লাস তোমার হচ্ছে ওই উইটা থাকে লিখতে পারো। এরপর থাকে এফ ই থ্রি প্লাস, ঠিক আছে। এরপরে থাকে সেভেন অনুপানি। এই বেশি কঠিন না কিন্তু, একবারে যোগ করে নামাইতেছো। এখন কথা হচ্ছে এখন যে কাজটা করবা, এইখানে একটা লাইন একটু বোঝার বিষয় যে এখানে আমাদের এই উপরে আমি একটু মুছে লিখি, এই যে লাইনটা আছে এখানে তুমি যে আয়নগুলো বাদ দিছো কোন দ্রবণে, সেটার কিন্তু তোমার হচ্ছে মূলক আনতে হবে, মানে দর্শক আয়ন আনতে হবে। এখন এই যে দেখো এই জায়গা আছে ফেরাস, ফেরাসের সাথে আমরা যেহেতু সালফেট অংশ নিয়ে করছিলাম, তো এই জায়গায় আমরা সালফেট যোগ করব। এখানে আছে দেখো এফইএসও ফোর, এটা ছয়টা F E S O four ferrous sulphate দিলাম। এরপরে প্লাস দেখো এখানে আছে কি পটাশিয়াম ডাইক্রোমেট কে টু, এ জায়গায় আমরা দেবো K two C R two O seven, এটার সাথে কে টু নিয়ে দিলাম। এরপরে প্লাস তোমার এ জায়গা দেবো কি দেখো চোদ্দোটা আছে, আমি এ জায়গায় সালফিউরিক অ্যাসিড দ্রবণ বলছিলাম এইচ টু S O four, sorry এখানে এসও ফোর। এই এখন এ জায়গা দেখো চোদ্দোটা হাইড্রোজেন বানাই দিলে সাত দিলেই হয়। এরপরে তোমার হচ্ছে এই ক্রোমিয়াম হচ্ছে তোমার যে এ জায়গা দিয়ে নিচ দিয়ে লেখা লাগবে না, তো এখানে ক্রোমিয়ামে যার মানে three plus C R two S O four যদি দেই তাহলে আমার এখানে অবশ্যই থ্রি দিতে হবে, কারণ থ্রি প্লাস। এরপরে দেখো আছে এফই প্লাস, এই এফইও এটাও ক্ষেত্রেও থ্রি প্লাস, তাহলে তার মানে এ জায়গা থ্রি গেলে এ জায়গায় টু আসবে, সালফেটের দুই, ঠিক আছে। এরপরে আমার রয়ে যায় সাত অণু পানি, এই সাত অণু পানি। এখন তোমার হচ্ছে আয়ন সমতকরণ করতে হবে। এখন তুমি যদি এটার ক্ষেত্রে কয়টা অক্সিজেন আছে কয়টা হাইড্রোজেন আছে তুমি এই সব কিছু যদি হিসাব করো, দেখবা এই এ পাশে ডান পাশে এই বিক্রিয়াটার ক্ষেত্রে একটা তোমার হচ্ছে কে টু এসও ফোর কম আছে, এটা তুমি যোগ করে দিলেই।